Hello guys, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আবার নতুন একটা ফ্রেশ ভিডিও নিয়ে চলে এলাম। এই যে শুনেছি এই যে এটিএমে নাকি গিফট পাওয়া যাচ্ছে, চার এই পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, দুশো টাকা। আমাদের দোকান থেকে অনেকে কিনছে, তাই আমিও কিনে নিলাম। তারপরে এটাও কিনলাম, এটাও অন্যরকম গিফট পাওয়া যায়। তা দেখি আমি কতটা লাকি, যদি টাকা পাওয়া যায় তো খুবই ভালো, আমি তো মালামাল হয়ে যাব। তো গাইস ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। তো আমরা প্রথম প্যাকেটটা শুরু করে দেখি আমি কতটা লাকি, কোনো টাকা ফাকা পাই কিনা দেখা যাক। চলো, এই প্রথম প্যাকেট আমি কেটে ফেললাম। এই গাইস প্রথম প্যাকেটেই দুশো টাকা। ক্যামেরাম্যান এদিকে নিয়ে এসো। এই দেখো গাইস, পুরো পাক্কা দুশো টাকার নোট। এই তো মালামাল হয়ে গেলাম আমি। পরের প্যাকেট কাটা যাক। পড়ে যা ভাই, পড়ে যা। আবার দুশো টাকা। আমি তো মালামাল আজকে গাইস। দেখো এই দেখো, এই দুশো এই দুশো চারশো টাকা পেয়ে গেলাম। দশ টাকার এ কেটে পাঁচশো টাকা পেয়ে গেলাম। দ্বিতীয় নম্বর টাকাটি, প্রথমটাই টাকা পেয়ে গেছি গাইস। আমি তো ভাবছিলাম কিছু পাবোই না। ইয়ে বাবা, আবার দুশো টাকা গাইস, ছশো টাকা। পনেরো টাকার মাল কিনে ছশো টাকা। বাবা, আমি তো কোটিপতি হয়েই যাবো আজকে। ইয়ে বাবা, আবার দুশো টাকা গাইস। কুড়ি টাকার মাল কিনে আমি পেলাম আটশো টাকা। দেখেছো আমার কপালটা কত ভালো, লাকি কি আমি, এটিএম সত্যি এটিএম। বাবা, আটশো টাকা পেয়ে গেলাম। এই যে যতগুলো chips হয়েছে আমি নষ্ট করবো না, এটা কোনো বাচ্চাদের দিয়ে দেবো, তারা খাবে। তো এটা তো ভর্তি হয়ে গেল গাইস। তো চলো আর একটা বাটি আনা যাক। তো গাইস এই যে আমার আটশো টাকা, এই যে এটিএম, সত্যি এটিএম, টাকার এটিএম। এই টাকাটা আমি সরিয়ে রাখলাম, এটা ভর্তি হয়ে গেছে।
তো গাইস এবার এইটা কাটা যাক, দেখি এইটার মধ্যে কি গিফট পাওয়া যায়। চলো, এই তো আজকে তো আমার লাইফটা খুবই ভালো, মালামাল হয়ে গেলাম। এটাই কি পাওয়া যায় চলো দেখি। গাইস পেন পেয়েছি, পেন। আরে জিও কাকা, দারুন দারুন। পাঁচ টাকা কিনে এটা মিনিমাম তিন চার টাকা দাম, টাকা উসুল। পরেরটা কাটি। এই যে গাইস দুটো পেন পেয়ে গেলাম দুটো প্যাকেটের থেকে, দশ টাকা উসুল। তৃতীয় প্যাকেট দেখা যাক। তৃতীয় প্যাকেটে আবার পেন গাইস, তিনটে পেন। আমার টাকা উসুল হয়ে ভরে গেল। চার নম্বর প্যাকেট খুলি দাঁড়া। চারে আবার পেন। কি হচ্ছে গাইস, চারটে পেন, মানে চার টাকা করে হলো চার চারি ষোলো টাকা, ষোলো টাকার পেন। পাঁচ নম্বরটা খুলি গাইস, পাঁচে আবার পেন। লাস্ট খুলছি গাইস, একদম লাস্ট,
প্রত্যেকটাতে দিয়েছে তো।
আবার পেন। হ্যাঁ, আমার ক্যামেরাম্যান বলছে প্রত্যেকটাতে দিয়েছে। হ্যাঁ সে তো দিয়েছে। এটা দেখো গাইস, তিনটে ছটা ছিল, ছটায় ছটা পেন। আমার টাকা উসুল। আর এই যে আমার আটশো টাকা, তোমরা এটিএম কাটলে কাটতে পারো, কিন্তু তোমরাও মালামাল হয়ে যেতে পারো। তো গাইস তোমরা কি সত্যিই ভাবছো যে আমি আটশো টাকা পেয়েছি গাইস এই যে এটিএম কেটে? তো তোমাদের রিয়েলিটিটা বলছি, কেমন আটশো টাকা পেয়েছি তো তোমাদের আমি দেখাচ্ছি, চলো। এই যে দেখো গাইস, এই যে এই স্যালোটেপ আমরা এখান দিয়ে মেরেছি, মেরে এখান দিয়ে দুশো টাকা আমরা ভরেছি, তাই পেয়েছি এটিএমে আমরা দুশো টাকা। বুঝেছো কেমন টাকা পেয়েছি দেখো। এরম করে সব কটাতে চারটে ছিল, চারটেতেই আমরা এই যে চারটেতে আমরা এরম স্যালোটেপ মেরে টাকা ঢুকিয়েছি, তারপরে গিয়ে পেয়েছি দুশো টাকা।
এই যে দু নম্বর স্যালোটেপটা তুলে ফেলো। এই যে এইখান দিয়ে আমরা দুশো টাকা ভরেছি, এইভাবে আমরা পেয়েছি দুশো টাকা। আমাদের এই ইয়ে পেন আর দুশো টাকা। তা তোমরা কি ভাবছো আমার এই টাকা মানে এটিএমে কি ভর্তিই থাকে প্যাকেটের মধ্যে? তাহলে তো কোম্পানি ভিখারি হয়ে যাবে। যদি পাঁচ টাকার প্যাক কিনে যদি আটশো টাকা দেয়, তো কোম্পানি তো রাস্তায় চলে আসবে গাইস। এটা কোনোদিনই থাকে না, হয়তো থাকে চার টাকা পাঁচ টাকা থাকতে পারে, বুঝেছি? এইটা তোমাদের দেখালাম fun পারপাস। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।